এইভাবে চালতার আচার একবার তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে, খেতে খুব ভালো লাগে।
আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো একদম ঘরোয়া উপায়ে আপনারা কিভাবে চালতার আচার তৈরি করবেন এবং সেই আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। এবার চালতার আচার তৈরি রেসিপিটা দেখে নেব।
একটা গোটা পাকা চালতা দিয়ে আপনাদের কাছে আচার করে দেখাবো। এই চালতাটা খুব ভালোভাবে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। কাটার পরে ধুলে সে জিনিসটা হড়হড় করে আপনারা চালতাটা কাটতে পারবেন না, তাই পুরো গোটা অবস্থায় খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা কেটে নেব। চালতা কাটা খুব সহজ, তবে একটু এরকম করে আপনারা দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। চালতা কাটা খুব সহজ হয়, খুব কঠিন একটা ব্যাপার নয়। পুরো মাঝখানটা এভাবে আগে কেটে নেব।
এই দেখুন চালতাটা কেটে নিয়েছি, মাঝখানে এরকম দানা হয়, এই জিনিসটাই আঠা আঠা, এই আঠা অংশটা ফেলে দিয়ে কাটতে হবে। এই অর্ধেকটাকে আবারও একটা টুকরো করে নেব। টুকরো হয়ে গেছে। চার টুকরো করে নেওয়ার পর চালতার এই দানার অংশটা ফেলে দিতে হবে, তার জন্য এখান থেকে একটা কাট লাগাবো। এইভাবে কেটে নেব, তাহলে দানাটা অনায়াসে বেরিয়ে যাবে। এই দেখুন কাট লাগিয়ে দিলাম, এই দানাটা বেরিয়ে গেল। এই দানাটা বেরিয়ে গেলেই চালতাটা পুরো পরিষ্কার হয়ে যায়। আর এই যে কালো কালো খোসাটা, এটা চালতারই দানারই একটা অংশ। এবার চালতার এরকম করে খোসা ছাড়িয়ে নেব দানাটা বার করার পর। এবার এই খোসার গা থেকে, এই চালতার এক একটা কোয়া থেকে যে ওপরের খোসাটা আস্তে করে কেটে বাদ দিয়ে দেব। যে কোনো সবজির খোসা যেভাবে ছাড়ান সেভাবে চালতার খোসাটা ছাড়িয়ে নেব। সবকটা চালতারই এভাবে আমি কোয়া বার করে নিয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে নেব। আমি যেভাবে চালতা কাটা দেখালাম আপনাদের, এইভাবে আপনারা চালতা কাটবেন, দেখবেন খুব সোজা হয়। আর এই আচারটা তৈরি করতে রোদ্দুরেরও প্রয়োজন হয় না। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা এরকম পারফেক্ট চালতার আচার বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। খোসা ছাড়ানো হয়ে গেল। এবার এটাকে ছোট ছোট সরু সরু পিস পিস করে নেব। এই দেখুন এরকম করে, এই যে এরকম করে পিস পিস করে নেব। বাকি চালতাটাও এই একইভাবে কেটে নেব।
কড়াইতে জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ। খুব ভালো করে মিশিয়ে নিলাম। চালতাটা কাটার পর আমি একটু পরিষ্কার জলে চালতাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর চালতা কেটে একটুখানি রেখে দিয়েছিলাম বলে একটু লাল লাল হয়ে গেছে। এবার এই জলের মধ্যে চালতা কটা সেদ্ধ করে নেব। চালতা সেদ্ধ বসিয়ে দিলাম। চালতা সেদ্ধ হতে হতে চালতার আচারের জন্য মশলাটা রেডি করে নেব। আচারের জন্য মশলাটা করে নেব। জিরে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা দুটো, মৌরি, জিরে ডবল মৌরি নিতে হবে, আর নিয়ে নিয়েছি কাঁচা ধনে। এবার এই সমস্ত মশলাগুলোকে একসঙ্গে শুকনো খোলায় গরম করে নেব। সব মশলাগুলো কড়াইতে দিয়ে দিলাম। মশলাগুলো খুব ভালো করে গরম করে একটু ভাজা ভাজা করে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো নামিয়ে নেব।
মশলা ভেজে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব।
মিক্সিতে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, মশলাটা পুরো গুঁড়ো করব না, একটু একবার মেশিন চালিয়ে একটু এরকম ভাঙা ভাঙা করে রাখতে হবে। আচারের মশলা পুরো মিহি হয় না, একটু এরকম ভাঙা ভাঙা থাকে। পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে চালতাটা সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। জল ঝরিয়ে চালতাগুলো তুলে নেব। নুন হলুদ দিয়ে সেদ্ধ করলে চালতার গায়ে যে আঠা ভাব বা একটু কষ ভাব যদি থাকে তাহলে সেটা চলে যায়। নুন হলুদ দিয়ে সেদ্ধ করা চালতাটা এবার শিলনোড়ার সাহায্যে থেতো করে নেব। এইভাবে চালতার আচার একবার তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে, খেতে খুব ভালো লাগে। শুরু থেকে শেষ পর্যন্ত চালতার আচারের রেসিপিটা দেখবেন, স্কিপ করবেন না। এরকম করে প্রত্যেকটা চালতা থেতে নেব। সব চালতাগুলো থেতা হয়ে গেছে।
আসুন এবার আচারটা রেডি করে নিই। চালতার আচার তৈরি করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো আর একটা তেজপাতা এরকম হাফ করে চিড়ে দিয়ে দিলাম। সেদ্ধ করার পর থেতে রাখা চালতাগুলো তেলের মধ্যে মিশিয়ে দিলাম। খুব ভালো করে তেলের মধ্যে চালতাগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার চালতার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদের পরিমাণটা খুব অল্পই দিলাম, যেহেতু আমি লবণ ও হলুদ দিয়ে চালতাটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। খুব ভালো করে এবার মিশিয়ে দেব। চালতা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, টক টক খেতে চাইলে একটু কম দেবেন, আর যদি আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বেশি দেবেন। আর পাকা চালতা যেহেতু একটু মিষ্টিই হয়, আমি চিনিটা একটু অল্পই দিলাম। খুব ভালো করে চিনিটা চালতার সঙ্গে মিশিয়ে নেব। চিনি গলতে শুরু করেছে, এবার খুব সামান্য পরিমাণে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর এবার ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি, বেশ সুন্দর আঠা আঠা হয়ে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটার হাফ চালতার মধ্যে মিশিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে দেব। ঠান্ডা হওয়ার পর চালতার আচারের কালারটা আরও বেশি সুন্দর হয়। দেখুন আর জল নেই, অনেকটাই শুকনো শুকনো, কেন প্রায়ই শুকনো হয়ে গেছে, তবে আরও একটু শুকনো শুকনো করে নেব। কত সুন্দর কালার এসেছে দেখুন। একটা দিন রেখে দিলে আরও সুন্দর কালার হয়। চালতার আচার আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, আর একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিয়ে খেতে পারবেন অনেক দিন পর্যন্ত। এইভাবে চালতার আচার তৈরি করলে আর রোদ্দুরে দেওয়ার প্রয়োজন পড়ে না। যখন পরিবেশন করবেন বা খাবেন তখন সামান্য একটু বিট লবণ আর ওই ভেজে রাখা মশলাটা একটু ছড়িয়ে দিয়ে খাবেন, স্বাদ আরও বেশি সুন্দর লাগবে।
দেখুন নাড়তে নাড়তে কত সুন্দর কালার এসে গেছে। যত শুকনো হবে আচারটা কড়াইতে এরকম নাড়তে নাড়তে যত শুকনো করব ততই কালারটা চেঞ্জ হতে থাকবে। আরও দু থেকে তিন মিনিট এভাবে নাড়তে থাকবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এরকম চালতার আচার তৈরি করে খাবেন আর খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার চালতার আচারটা ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে চালতার আচার। চালতার আচার একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এরকম চালতার আচার অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। চালতার আচারের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।